আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই কমেন্ট করতেছে যে আমি প্রাইভেট কার চালাই, বাস চালাতে পারবো কিনা, আমি পিক আপ চালাই, বাস চালাতে পারবো কিনা। অনেকে বলতেছে আমি ট্রাক চালাই, তো বাস চালাতে পারবো কিনা। তো সেই সব ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। তো যে যে গাড়ি চালাক না কেন, যদি চেষ্টা থাকে তাহলে অবশ্যই বাস চালাতে পারবে, এটা কোনো বিষয় না। তো কথা হচ্ছে আপনি যে গাড়ি চালান না কেন, বাস চালান বা প্রাইভেট কার চালান, পিক আপ চালান, আর যেটাই চালান না কেন, যদি আপনি চিন্তা করেন আপনি বাস চালাবেন, কোনো ব্যাপার না, প্রত্যেকটা গাড়ি সেম। তো একজন চালক যখন একটা গাড়ি চালায়, একটা গাড়ি থেকে যখনই আর একটা গাড়িতে যায়, অবশ্যই আনইজি ফিল করে। তো প্রাথমিক অবস্থায় কি হয়েছে, আপনি একটা গাড়িতে উঠছেন, আপনি প্রাইভেট কার চালান, আপনি বাসে উঠছেন, তো এই যে স্টিয়ারিং সেম জিনিস প্রাইভেট কারেও আছে, বাসেও আছে, সব গাড়িতেই আছে। ডানে কাটলে ডানে যাবে, বাঁয়ে কাটলে বাঁয়ে যাবে। এই কি, ওটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে একটু বড়। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আপনাকে গাড়ির মাপটা আগে বুঝতে হবে। ওইটা ছোট গাড়ি, এটা বড় গাড়ি, গাড়ি চালার সিস্টেম সব গাড়ি সেম, বাট আপনাকে গাড়ির মাপটা বুঝতে হবে আর গিয়ার ফাংশনটা আপনাকে একটু জানতে হবে, তাহলে আপনি বাস চালাতে পারবেন। আর আপনার বুকে একটা সাহস রাখতে হবে। ছোট গাড়ি চালাচ্ছেন আর এটা হচ্ছে বড় গাড়ি, আপনার ভিতরে একটু সাহস রাখতে হবে, তাহলে আপনি যে কোনো বাস চালাতে পারবেন, সবাই পারবেন। আপনি প্রাইভেট কার চালান বা পিক আপ চালান, যেটাই চালান না কেন, আপনি তো একজন চালক, আপনার জন্য খুব সহজ। আপনাকে হয়তো একটা দিন বা দুইটা দিন একটু মাপ বুঝতে হবে, গিয়ার ফাংশনটা একটু জেনে নিতে হবে। ড্রাইভিং সিটে বসার পরে আপনি একটু দেখে নিলেন কোনটার কি কাজ, ফাংশন, বাস এতটুকুই। কোনো ভয়ের কারণ নাই। যেসব ভাইরা বারবার বলতেছেন যে আমি প্রাইভেট কার চালাই, আমি পিক আপ চালাই, আমি ছোট গাড়ি চালাই, আমি বাস চালাতে পারবো কিনা, সেই সব ভাইদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই পারবেন, কোনো ভয়ের কারণ নাই। আপনি যে কোনো আপনার একজন পরিচিত রিলেটিভ চালকের সঙ্গে আপনি যদি দু একদিন ঘোরেন, তাহলে আপনার পুরাটাই আয়ত্ত চলে আসবে ইনশাল্লাহ। এই হচ্ছে মূল বিষয়। তো এইসব ভাইদের একটু সাহস দেওয়ার জন্য আজকে ছোট একটু ভিডিও। এটা কোনো ব্যাপার না, আপনি চেষ্টা করেন, চেষ্টা যদি করেন আপনি অবশ্যই পারবেন, না পারার কিচ্ছু নাই। আপনি যদি গাড়ি নাও চালান, তারপরে যদি আপনি চেষ্টা করেন বাস চালাবেন, আপনি এক চান্সে বাস চালাতে পারবেন, বাট একটু সময় বেশি লাগবে। আর আপনি যেহেতু একজন চালক, ছোট গাড়ি চালান, সেহেতু আপনার জন্য অনেক ইজি, সব কিছু জানা আছে, আপনাকে শুধু বড় গাড়ি একটা মাপ জানতে হবে আর গিয়ার ফাংশনটা জানতে হবে। ড্রাইভিং সিটে বসার পরে আপনি জাস্ট সামনে যে সব কিছু আছে ফাংশনটা একটু জেনে নিতে হবে প্রথম অবস্থায়। এই হলো মূল বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।